আসসালামু আলাইকুম, welcome to Imran Autos. আমাদের কাছে কিন্তু নিউ শিপমেন্টের সিটি ইলেকট্রিক স্কুটার এসে পড়েছে। এটাতে থাকছে 36 ভোল্টের 10.4 অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা কিন্তু এক চার্জে 35 থেকে 40 কিলোমিটার যাবে। থাকছে 350 ওয়াট পাওয়ারফুল ব্রাশলেস মোটর। এটি হচ্ছে পুরোটা কিন্তু বডি কিন্তু অ্যালুমিনিয়াম স্টিলের। এটা লোড নিতে পারবে হচ্ছে 120 কেজি পর্যন্ত। এটাতে স্পিডোমিটার, চার্জ ইন্ডিকেটর সব কিছু কিন্তু থাকছে। তিনটা রাইডিং মোড থাকছে। সর্বোচ্চ স্পিড হচ্ছে এটা 30 কিলোমিটার পার আওয়ার। এবং এটাতে কিন্তু লাইটস থাকছে সামনে ও পিছনে। পিছনে একটি মেকানিক্যাল ডিস্ক ব্রেকও থাকছে। এটা হচ্ছে সাইড স্ট্যান্ড এবং এটা কিন্তু আপনি ফোল্ডিং করে ফেলতে পারবেন। এবার আপনি এটাকে সুন্দর করে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। আপনার বাসায় বা অফিসে নিয়ে কিন্তু সরাসরি উঠে যেতে পারবেন, চুরির কোনো ভয় নেই। এবং বাসায় যে কোনো জায়গায় রেখে কিন্তু আপনি এটা চার্জ করতে পারবেন। খুবই কম্প্যাক্ট। আপনারা যারা চিন্তা করছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অফিসে রেগুলার যাতায়াতের জন্য একটি রিলায়েবল বাহন খুঁজছেন, এটা কিন্তু হতে পারে। এটা আপনি মেট্রো রেল অথবা বাসেও কিন্তু আপনি নিয়ে উঠে যেতে পারবেন, গাড়ির ব্যাগ ডালাতেও ইজিলি রাখতে পারবেন। এটা প্রাইস আমরা রাখছি মাত্র ৪০,০০০ টাকা, 40,000 টাকা অনলি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কেউ কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমরান অটোস, ধানমন্ডি, 01998541824। ধন্যবাদ।